হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো এখন থেকে DJ Alok ক্যারেক্টার আরও শক্তিশালী। এখন থেকে কে ক্যারেক্টার বা তোমার যেখানে রয়েছে ক্রোনো ক্যারেক্টার বা রোনাল্ডো ক্যারেক্টার, তার থেকেও কিন্তু শক্তিশালী হবে আমাদের সবার প্রিয় DJ Alok ক্যারেক্টার। তো DJ Alok ক্যারেক্টার কেমন হবে, কীরকম দেখতে হবে, এমনকি তার অ্যাবিলিটি কী হবে, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অব্দি টানা দেখবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তোমাদেরকে বলে দিই, DJ Alok ক্যারেক্টার কিন্তু আরও পাওয়ারফুল হতে চলেছে, আরও শক্তিশালী হতে চলেছে, আরও বেশি কিন্তু অনেক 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 ভালো হতে চলেছে আমাদের সবার প্রিয় DJ Alok। তো যা যারা এখন লাইক করনি একটা করে লাইক করে দাও, যা যারা এখন সাবস্ক্রাইব করনি আমার চ্যানেল নতুন এসেছো, নতুন আমার ভিডিও দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ইন্টারেস্টিং ভিডিও মিস না করো। আর যারা যারা এখনও আমাকে ইনস্টাগ্রাম ফলো করোনি, ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ফলো করে নাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে বলে দিই, DJ Alok আমাদের সবার পছন্দের ক্যারেক্টার, সবার প্রিয় ক্যারেক্টার হলো DJ Alok। DJ অলোকের জায়গাটা কেউ কিন্তু নিতে পারবে না, DJ Alok ক্যারেক্টারের জায়গায় কিন্তু কোনো ক্যারেক্টার নিতে পারবে না, এটা আমার কথা নয়, সবার কথা। তোমাদেরকে বলে দিই, তারপর কিন্তু ভালো ক্যারেক্টার এসেছে, যেমন ধরো তোমার কে ক্যারেক্টার, এমনকি রোনাল্ডো ক্যারেক্টার, ক্রোনো ক্যারেক্টার, সেগুলো কিন্তু এসেছে। কিন্তু DJ Alok ভাই DJ Alok, তো তোমাদেরকে বলে দিই, কোথায় যেন মনে হচ্ছে DJ Alok কিন্তু এখন কিছু কিছু প্লেয়ার কিন্তু নিয়ে খেলে না, তারা বেশিরভাগই কিন্তু এখন ক্রোনো ক্যারেক্টার বা রোনাল্ডো ক্যারেক্টার নিয়ে খেলে। তো তোমাদেরকে বলে দিই, এর আগে তোমরা দেখেছো যে কেলি যেরকম এসেছিলো, সেরকম কিন্তু কেলির এলিট কেলি এসেছিলো। তারপর তোমার কিন্তু এদিকে তোমার যেটা এসেছিলো সেটা হলো হায়াটো, সেখান থেকে এলিট হায়াটো কিন্তু এসেছিলো। সেরকমই কিন্তু DJ অলোককেও কিন্তু আপগ্রেড করা হচ্ছে, আরও বেশি কিন্তু পাওয়ারফুল করা হচ্ছে, যেখানে DJ Alok কিন্তু আবার এলিট যেটা DJ Alok সেটা কিন্তু হতে চলেছে, যেখানে তোমরা আবার কিন্তু DJ Alok নিয়ে খেলবে। এবং DJ Alok কিন্তু আমাদের সবার সেরা, আমাদের সবার প্রিয় ক্যারেক্টার। এবং কোথায় যেন CR7 character বা তোমার এদিকে কে ক্যারেক্টার কিন্তু একটু হলেও কিন্তু DJ অলোককে কিন্তু নিচে একটু মানে কি বলবো দমিয়ে দিয়েছে, একটু নিচে মানে ফেলে দিয়েছে, ওরা কিন্তু একটু এগিয়ে গেছে। তো সেই জন্য কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার থেকে কিন্তু এটা জিনিস কিন্তু লিক্স এসেছে, যেখানে কিন্তু DJ অলোককে কিন্তু এলিট DJ Alok করা হচ্ছে, যেখানে আমাদের সবার প্রিয় কিন্তু DJ Alok আবার কিন্তু ফেরত আসবে। আমরা কিন্তু আবার DJ Alok নিয়ে খেলবো। আমি এমনিতেই খেলি, কিন্তু অনেকেই খেলে না, কারণ অনেকে CR7 character বা ক্রোনো ক্যারেক্টার বা রোনাল্ডো ক্যারেক্টার যেটাই বর্ণনা করে সেটা নিয়ে এখন বেশি খেলে, সেটা এখন ক্ল্যাশ স্কোয়াড র্যাঙ্ক খেলতে গেলে ওটাই বেশি সবাই নিয়ে খেলছে। কিন্তু নর্মালি কিন্তু র্যাঙ্ক যখন খেলতে আসে ক্লাসিক র্যাঙ্ক গেম, সেখানে কিন্তু কে ক্যারেক্টার নিয়ে সবাই বেশি খেলছে। তো DJ Alok কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ছবি, এখানে কিন্তু এইরকম হবে এবং আপগ্রেড হবে এবং পাওয়ারফুল আরও হবে। তো এই লিস্টটা আমরা জানতে পারলাম এবং জানার পর আমাদের খুবই ভালো লেগেছে, কারণ DJ Alok ভাই DJ অলোকই তোমাদের সঙ্গে শেয়ার করা খুব দরকার ছিল, যে তোমরা যাতে জানতে পারো, তোমাদের যাতে খুব ভালো লাগে, সেই জন্য ভিডিওটা শেয়ার করা তোমাদের সাথে। তো তোমাদের দায়িত্ব, তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মধ্যে, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করে জানিয়ে দাও, যাতে করে সবাই এই জিনিসটা জানতে পারে।
এবং অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তবে ওই নতুন DJ Alok-এর অ্যাবিলিটি কী হবে, কাজ কী হবে এখনও আমরা জানতে পারিনি। তো যখনই আমরা জানতে পারবো তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো তার জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবো, অল নোটিফিকেশন সেট করে রাখো, যাতে করে আমরা যখনই জানতে পারবো তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।